P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরো এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর আলোচিত অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক এবং জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে 1814 থেকে 1815 খ্রিস্টাব্দে যে সম্মেলনের আয়োজন করা হয়েছিল, অর্থাৎ সেই ভিয়েনা সম্মেলনের যে নীতিগুলো গ্রহণ করা হয়েছিল, সেই তিনটি নীতি নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা শুরু করব। বিখ্যাত ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট পতন হলে ইউরোপীয় শক্তিবর্গ অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা শহরে এক সম্মেলনের উদ্দেশ্যে একত্রিত হয়েছিলেন। এই সম্মেলনটি চলেছিল 1814 খ্রিস্টাব্দের নভেম্বর মাস থেকে 1815 খ্রিস্টাব্দের জুন মাস পর্যন্ত, যাকে ইতিহাসে ভিয়েনা সম্মেলন বলে উল্লেখ করা হয়ে থাকে। এই সম্মেলনে পোপ এবং তুরস্কের সুলতান ছাড়া ইউরোপের সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানরাই একত্রিত হয়েছিলেন। এই সম্মেলনটি ছিল ইউরোপ তথা বিশ্বের ইতিহাসের প্রথম আন্তর্জাতিক সম্মেলন। এই সম্মেলনে দীর্ঘ আলাপ আলোচনার পর তিনটি নীতি গ্রহণ করার উদ্যোগ নেওয়া হয়েছিল। এই নীতিগুলি ছিল ন্যায্য অধিকার নীতি বা প্রিন্সিপাল অফ লেজিটিমেসি, ক্ষতিপূরণ নীতি বা প্রিন্সিপাল অফ কম্পেনসেশন এবং শক্তিসাম্য নীতি বা principle of balance of power. এই তিনটি নীতির ওপর ভর করেই এই সম্মেলনের কার্যকলাপ পরবর্তীকালে পরিচালিত হয়েছিল।
ন্যায্য অধিকার নীতি অনুসারে বলা হয়েছিল যে ফরাসি বিপ্লবের আগে, অর্থাৎ 1789 খ্রিস্টাব্দে যে ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল, সেই বিপ্লবের আগে রাজা বা রাজবংশগুলি যে দেশে রাজত্ব করতেন সেখানে সেই রাজার বা রাজবংশের আবার রাজত্ব করার অধিকার আছে। আর এই নীতি অনুসারেই ফ্রান্সের বুরবো বংশের শাসক অষ্টাদশ লুই সিংহাসন লাভ করেছিলেন। স্পেন, সিসিলি এবং নেপলসেও এই বুরবো বংশের শাসন পুনরায় প্রতিষ্ঠিত হয়েছিল। অস্ট্রিয়ার হ্যাবসবার্গ বংশ তাদের রাজত্ব আবার ফিরে পেয়েছিল। হল্যান্ডে অরেঞ্জ বংশ, স্যাভয়, জেনোয়া, পিডমন্ট এবং সার্ডিনিয়ার স্যাভয় বংশ প্রতিষ্ঠিত হয়েছিল। নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধ করে যে সমস্ত দেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, ভিয়েনা সম্মেলনে তারা নিজেদের ক্ষতি পূরণ করে নেওয়ার জন্য যে নীতি গ্রহণ করেছিল তা ক্ষতিপূরণ নীতি নামে পরিচিত। যেসব দেশ নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধ করে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের মধ্যে অন্যতম ছিল England, Russia, Austria, Prussia, Sweden প্রভৃতি। ক্ষতিপূরণ নীতি অনুসারে এই দেশগুলি যেভাবে উপকৃত হয়েছিল সেগুলি হল: অস্ট্রিয়া উত্তর ইটালিতে লাভ করেছিল লম্বার্ডি, ভেনেসিয়া, টাইরল প্রভৃতি প্রদেশ। মধ্য ইটালিতে পারমা, মডেনা ও টাস্কানির ওপর অস্ট্রিয়ার হ্যাবসবার্গ বংশের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। অস্ট্রিয়া নবগঠিত জার্মান কনফেডারেশনের সভাপতির পদ লাভ করেছিল। রাশিয়া পেয়েছিল পোল্যান্ডের বৃহদাংশ, ফিনল্যান্ড এবং তুরস্কের বেসারাবিয়া। প্রাশিয়া পেয়েছিল স্যাক্সনির উত্তরাংশ, পোজেন, থর্ন, ডানজিগ, পশ্চিম পোমেরানিয়া এবং রাইন নদীর বাম তীরবর্তী অঞ্চলসমূহ। ইংল্যান্ড ঔপনিবেশিক স্বার্থে ক্ষতিপূরণ হিসেবে নিয়েছিল ভূমধ্যসাগরের মাল্টা দ্বীপ, মরিশাস, হেলিগোল্যান্ড এবং সিংহল প্রভৃতি অঞ্চল। ভিয়েনা সম্মেলনের গৃহীত তৃতীয় নীতি অর্থাৎ শক্তিসাম্য নীতি বলতে বোঝায় ফ্রান্সের শক্তি খর্ব করে সমতা তৈরি করা, ফ্রান্স যাতে শক্তিশালী হয়ে ইউরোপের শান্তি বিঘ্নিত করতে না পারে তার ব্যবস্থা করা। এই নীতি অনুসারে বলা হয়েছিল ফ্রান্সকে বিপ্লববর্তী সীমানায় ফিরিয়ে আনা হবে। ফ্রান্সের সেনাবাহিনীকে ভেঙে দেওয়া হয়েছিল। 5 বছরের জন্য ফ্রান্সে মিত্রপক্ষের সেনা মোতায়েন রাখার ব্যবস্থা করা হয়েছিল। মিত্রপক্ষের এই সেনাবাহিনীর ব্যয়ভার ফ্রান্সকে বহন করতে হয়েছিল। মিত্রপক্ষকে 70 কোটি ফ্রাঙ্ক প্রায় ক্ষতিপূরণ দিতে ফ্রান্সকে বাধ্য করা হয়েছিল। এছাড়াও ফ্রান্সের চারপাশে শক্তিশালী রাষ্ট্রবেষ্টনী গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছিল, যার মধ্যে ছিল ফ্রান্সের পূর্ব সীমান্তে রাইন অঞ্চলকে প্রাশিয়ার সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছিল। ফ্রান্সের উত্তর পূর্ব দিকে লুক্সেমবার্গ এবং বেলজিয়ামকে হল্যান্ডের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছিল। ফ্রান্সের দক্ষিণে স্যাভয় এবং জেনোয়াকে সার্ডিনিয়ার সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছিল। ফ্রান্সের দক্ষিণ পূর্বে সুইজারল্যান্ডের সঙ্গে কয়েকটি অঞ্চলকে যুক্ত করা হয়েছিল এবং এই সুইজারল্যান্ডকে নিরপেক্ষ দেশ বলে ঘোষণা করা হয়েছিল। এই ভিয়েনা সম্মেলনের নেতৃবৃন্দ ন্যায্য অধিকার এবং ক্ষতিপূরণ নীতি প্রয়োগ করে ফরাসি বিপ্লবের পরবর্তীকালে যে জাতীয়তাবাদ তার চরম অবমাননা বা অপমান করেছিলেন। জার্মানি এবং ইটালি রাজ্যগুলিকে ঐক্যবদ্ধ জাতীয় রাষ্ট্রে পরিণত না করে তারা পুনরায় স্বৈরতন্ত্রী অস্ট্রিয়া বা প্রাশিয়ার অধীনে তাদেরকে স্থাপন করার উদ্যোগ নেওয়া হয়েছিল। এছাড়াও শক্তিসাম্য নীতিকে কার্যকর করতে গিয়ে এই সম্মেলনের উদ্যোক্তারা ফরাসি বিপ্লব প্রসূত যে ভাবাদর্শ ছিল সেই ভাবাদর্শকে বিসর্জন দিয়েছিলেন। আজকে আমি তোমাদের এই ভিডিওয়ে এই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করে দিলাম। তোমরা তোমাদের ফার্স্ট সামাটিভ পরীক্ষার জন্য এই প্রশ্নটা খুব ভালো করে তৈরি করবে, আর তোমরা আমার পাশে থেকে আমাকে আরো উৎসাহিত করবে এরকম বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করার জন্য। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার বিষয় নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজ ফলো করে দেবে এবং ইনস্টাগ্রামও ফলো করে দেবে। ধন্যবাদ।